আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা ৪৯তম বিসিএস পরীক্ষা পিলি পরীক্ষা দিয়েছেন, তো আপনাদের যে ফলাফল তো সেটি কিন্তু আগামীকাল প্রকাশ করা হবে। তো আগামীকাল যদি সম্ভব না হয় তো শনিবারে কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই ফলাফলটি প্রকাশ করা হবে। তো সম্ভবত আগামীকালকে প্রকাশ করা হবে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ৪৯তম বিসিএস পিলির ফল হতে পারে আগামীকাল। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 15 অক্টোবর 2025 রাত 6টা 15 মিনিটে। নোটিশে বলা হয়েছে ৪৯তম বিশেষ বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা ফলাফল আগামীকাল বৃহস্পতিবার 16 অক্টোবর প্রকাশ করা হতে পারে। সে লক্ষ্যে কাজ চলছে সরকারি কর্ম কমিশন PSC। এই দিন না হলে আগামী সপ্তাহে পিলি ফলাফল প্রকাশ করা হবে। ইতিমধ্যে বিশেষ এই পিলি মৌখিক পরীক্ষার তারিখ ঘোষণা করেছে PSC। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা ৪৯তম বিসিএস পরীক্ষা দিয়েছেন, আপনাদের যে পিলি ফলাফল তো সেটি কিন্তু আগামীকাল প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।